গ্রামীণ জনপদ, প্রকৃতি, সবুজ ধানের ক্ষেত, পাখির ডাক আর মানুষের জীবনের চিত্রও উঠে আসে তার ক্যামেরায়। পেশায় সাংবাদিক হলেও তার শখ ভ্রমণ, অ্যাডভেঞ্চার। মোটরসাইকেল নিয়ে ছুটে চলেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। খবরের পাশাপাশি মাটি ও মানুষের চিত্র তুলে ধরেন আতাউর রহমান ফারুক। নরসিংদী জেলার মনোহরদী পৌরসভাতেই তার বাড়ি। মনোহরদী প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠা লগ্ন অর্থাৎ উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত তিনি এই প্রেস ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করেন। মফস্বল সাংবাদিকতায় তিনি দৈনিক বাংলার বাণী, দৈনিক রূপালী, দৈনিক সংবাদের মনোহরদী পত্রিকার প্রতিনিধির দায়িত্ব পালন করেছেন। বর্তমানে বাংলাদেশ জার্নালের মনোহরদী প্রতিনিধি তিনি। মজার বিষয় হচ্ছে, উনিশশো বিরাশি সালে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে রাষ্ট্রীয় স্বেচ্ছাসেবক হিসেবে অংশ নিয়েছিলেন। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের গেরিলা আমি শিরোনামে তার একটি বইও আছে। এছাড়া সুন্দরবনের খাল নদী জঙ্গলে শিরোনামে ভ্রমণ কাহিনী বিষয়ক একটি বইও লিখেছেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত মনোহরদী বাজার পরিচালনা কমিটির সভাপতির দায়িত্বেও ছিলেন তিনি।
আমি মনোহরদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি। তো দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতায় আছি, এখনও সাংবাদিকতায় আছি। তো সাংবাদিকতার আগের সেই আমেজ বা আগের সেই মজা এখন আর নাই। যার ফলে সাংবাদিকতায় সময় কম দিয়ে এখন আমি ব্লগের উপরে বেশি জোর দিই, বিশেষ করে গ্রামের কাপাসিয়ার ভাওয়ালের গ্রামের সৌন্দর্যের উপরে, গ্রামীণ মানুষদের জীবন নিয়ে। যেমন এক ভদ্রলোককে আমি কিছুদিন আগে পাইলাম কাপাসিয়ার গাঁওড়ারে। ভদ্রলোক বয়স আশি বছর, এখনও সে করাত দিয়ে কাঠ চিরে, গাছ চিরে সে। এই ভদ্রলোকের উপরে আমি একটা ফিচার করেছিলাম, ইয়েতে ব্লগ করেছিলাম, সেটা অনেক, অন্তত দুই লাখ বা তিন লাখ ভিউজ হয়েছিল বোধ হয়। এরকম কাজ করতে ভাল লাগে। বিভিন্ন জায়গায় এমনি কাপাসিয়ার গ্রামাঞ্চল, লাল মাটির অঞ্চল ঘুরি, মাঝে মাঝে যখন দেখি কাপাসিয়ার বিভিন্ন অঞ্চলে মাটি কাটতেছে, টিলা কাটতেছে, মনটা খুব খারাপ হয়। দু একবার ইএনও সাহেবের সাথে আমি কথাও বলছি, ওনারা বলে আমরা তো ই অভিযান পরিচালনা করি। তারপর গাজীপুরের পরিবেশের ডিডির সাথে কথা বলছি, এগুলো নিয়ে কিছু করা যায় কিনা। তো মাটি ওরা বেচে, যার মাটি সে বেচে। ভাওয়ালের সৌন্দর্যগুলি খুব দ্রুত এতে করে হারায় যেতেছে, এই মাটিগুলি চলে যেতেছে সিলেটে নাকি কি কিসে জানি র মেটেরিয়ালস হিসেবে কাজে লাগে। কিন্তু ভাওয়ালের যে আমি দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে যে সুন্দর সুন্দর জায়গা দেখতাম, জঙ্গল দেখতাম, সেই জঙ্গলগুলো এখন নাই। গজারিগড় সরতে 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 এখন পাকিয়াব, তরুল, পেচুটিয়া এসব এলাকায় গিয়ে সীমিত হয়ে গেছে বা বড় হয়ে গিয়ে। আগে তো আমি চালা বাজার থেকে আরও এক দুই কিলোমিটার দূরে গিয়েও আমি গজারিগড় দেখতে দেখতে পাইছি। এই বর্ষাকালে আমাদের এই নদীর ওই পারে পাট খেতে শুনতাম চিতাবাঘ আসছে। চিতাবাঘ তো এইদিকে আসার কথা না, ভাওয়ালের গজারিগড় অঞ্চল থেকে এখানে আসতো। কিছুদিন আগে আপনি তরুল এলাকায় আমি হুন্ডা দিয়ে ঘুরতেছিলাম, হঠাৎ করে দেখলাম এক দল বানর, আমার খুব ভালো লাগছে। পরে আমাকে এক ফরেস্টের একজন গার্ড, সে বলল যে ওখানে নাকি মেসু বাঘ আছে। তো ভালো কথা, মেসু বাঘ তো থাকলে এটারে আশ্রয় প্রশ্রয় দেওয়া উচিত প্রশাসনের, ফরেস্টের লোকজনের। এখন আর প্রায় এই যে সামনে একটা সিজন আসতেছে, শুকনো সিজন, আপনার গজারি গড়ে দেখা যাবে আগুন লাগাই দিবে অনর্থক। ওরা সারা দিন ব্যস্ত থাকে ওই ইয়েরা, ফরেস্টের লোকজন, কিন্তু আগুন নিভাইতে পারে না। এই দিক দিয়ে লাগায় ওই দিক দিয়ে বন্ধ হয়, ওই দিক দিয়ে লাগায় ওই দিক দিয়ে বন্ধ হয়, এভাবে চলতেছে। যার ফলে এই ব্লগগুলি আমার এখন খুব ভালো লাগে এবং এটার মধ্যে অনেক মজার মজার কাণ্ড করে। আমার আমেরিকা থেকে আমার কাপাসিয়ার এক ভদ্রলোক বললো, আপনার বাড়ি কি কাপাসিয়া? আমি কই না। আপনার বাড়ি কাপাসিয়া? আমি কই না, তবে কাপাসিয়ার পাশে আমার বাড়ি মনোহরদীতে। কেন? আপনার কাপাসিয়ার অনেক ব্লগ টক দেখি আমি। তো ভদ্রলোকের বাড়ি চালা। আরেক ভদ্রলোক কয়েকদিন আগে আমাকে ফোন করলেন আমেরিকা থেকে, আবুল হোসেন। পরে দেখা গেল ওনার বাড়ি মনোহরদীর কোচের চর। তো দেশ বিদেশের অনেকে দেখে এই ব্লগ টকগুলি ভাল লাগে, এবং তারা অনেক বিদেশে যারা থাকে, বিশেষ করে প্রবাসী যারা, ওরা আমাকে খুব এনকারেজ করে এই জন্য যে আমি বিদেশে বসে আমার দেশের গ্রাম, প্রকৃতি, পরিবেশটা দেখতে পারতেছি। তো এটা এই জন্য এগুলি করেও মজা পাওয়া পাওয়া যায়। সাংবাদিকতার চেয়ে বরং ওখানে নিজের সমস্ত যোগ্যতাটাকে প্রয়োগ করা যায়। আমি কতটুকু যোগ্য, আমার কাজটা কতটুকু যোগ্যতার, এটার একটা মূল্যায়ন ওখানে হয়। সাংবাদিকতা গড়পড়তা, আমি ঘটনা দেখলাম, এটাকে হয়তো না হয় আমি একটু ভিন্নভাবে ভিন্ন দৃষ্টিকোণ থেকে ঘটনা উপস্থাপন করতে পারি, কিন্তু মূল ঘটনা তো একটাই থাকতে হবে। আর এটাকে আমি নানানভাবে উপস্থাপনা করা যায় এই ব্লগের মাধ্যমে। আমার কাছে ভাল লাগে ব্লগের বিষয়টা, বেশ ভালো লাগে। এই মাঝে মধ্যে আমি আমার একটা মোটর বাইক আছে পুরানো, এটা নিয়ে বেরিয়ে পড়ি আমি কাপাসিয়ার বিভিন্ন এলাকায় ঘুরি, একেবারে নেত্রকোনা টেত্রকোনা চলে যাই। আবার ওইদিকে মনোহরদীরও বিভিন্ন এলাকা আছে, বিশেষ করে লালমাটির অঞ্চলটা আমার পছন্দের বেশি। গ্রামের মানুষ, গ্রামীণ জীবনযাপন, মাটির বাড়ি, এগুলো আমার খুব পছন্দের। এরকম কাপাসিয়া আমার বেশ পছন্দের অনেকগুলি জায়গা আছে, অনেকগুলি জায়গা আছে। যেমন একটা হয়েছে যে বললাম তরুল, গজারিগড়ের অঞ্চল, দরদরিয়া গজারিগড়ের অঞ্চল, তারপরে যে গোসাবা নদীটা, এটা প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর লাগে আমার কাছে। চরনীলক্ষী গ্রামটা, কামারগাঁও ভালো সুন্দর গ্রাম, শালদই চমৎকার গ্রাম। ওইদিকে আছে আপনার বর্মি, অনেক পুরানো একটা বাজার, গফরগাঁও এলাকা আছে, নিঘরি এলাকা, তারপরে আছে আপনার ওই ইয়া গফর পাগলা এলাকাটা ভাল লাগে এই এলাকাগুলি। আর চমৎকার চমৎকার ছোট ছোট বাজার, চমৎকার নামের বাজার। গফরগাঁও গেলাম কিছুদিন আগে আমি হুন্ডায়, এক গ্রামের ভিতরে ঢুকলাম, এক ভদ্রলোক আমার জিজ্ঞেস করলো বাড়ি কোথায়? বললাম মনোহরদি। এই যে কি জন্য আসছেন? আমি ঘুরতে আসছি। কোনোভাবে আমি তার বুঝাইতে পারি না ঘুরতে আসা যায় এত দূরে একটা মানুষ। আমি শেষ পর্যন্ত আল্লাহর দোয়াই দিয়ে বললাম যে ভাই আমি আমি সত্যি ঘুরতে আসছি, পরে বিশ্বাস করতেছে। এরকম অনেক হয়। বরিশাল গেলাম ঘুরতে, ছেলে প্লেনের টিকিট পাঠাইছে, টিকিট কইরা আমার বলে তুমি ছেলে বরিশাল থেকে ঘুরে আসো। আমি কেন বরিশাল কেন? আমি টিকিট করে ফেলছি। আমি বরিশাল তো প্লেনে যাওয়ার ইয়েতে লঞ্চে যাওয়া মজার, তুমি আসো কি? গেলাম ওইদিকে, তারপরে ঝালকাঠি, পিরোজপুর, তারপর ইয়া নদী, যে ইয়ে জীবনানন্দ দাশের নদী, আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীটির তীরে, ধানসিঁড়ি নদীর দিকে ঘুরলাম, শীতলপাটি এলাকা ঘুরলাম। এই একই কথা, মানুষের ঘুরতে আসে এত দূরে, এটা হয় নিশ্চয়ই আমার অন্য কোনো উদ্দেশ্য আছে। আমি বুঝাই ওদেরকে, আমি অনেকবার বইলা বুঝাইতে হয় যে আমি আমি ঘুরতে আসছি, সত্যি আমি ঘুরতে আসছি। তো ভালোই লাগে এগুলি, বেশ ভালো লাগে। মানুষ, আমার ফলোয়ার্স খুব বেশি না, হাজার বিশেক, কিন্তু ওরা রুচিশীল ফলোয়ার্স বলে আমার মনে হয়। কারণ আমি একটু যেটা এই যে এখনকার যেটা বলে ভাইরাল, ওইটার ধারে কাছে আমি যাই না। আমার সাথে যেটা ভালো লাগে আমি ওইটা উপস্থাপন করি আমার মতো করে। আর ইদানিং ছবি একটু বেশি করতেছি, ছবির সাথে আমি আমার লেখা দিতেছি, এটাও ভালোই লাগে। এটা আমি সব ক্ষেত্রেই আমি অরিজিনালিটিটা বজায় রাখার চেষ্টা করি এবং অরিজিনালিটির উপরে আমার গুরুত্বটা বেশি থাকে। এই গ্রামের মানুষগুলি কেন ভালো লাগে এদেরকে, অরিজিনাল। এখন গ্রামের মানুষ সবাই খুব খুব পুত পবিত্র, বা এরা এদের মধ্যে কোনো জটিলতা কুটিলতা না, এরকম না। জীবন যেরকম, দেশ যেরকম, পরিবেশ যেরকম, ওরা এরকমই থাকবে। তো তারপরও ওরা স্বাভাবিক, ওদের মধ্যে কৃত্রিমতা কম। ওদের থাকা খাওয়া জীবন যাপন সব কিছু প্রকৃতি নির্ভর এবং ওদের কথাবার্তার মধ্যে কৃত্রিমতা কম। এটা ভাল লাগে। জটিলতা সব জায়গায় আছে। এখন মাদক সব গ্রামেই ছড়ায় পড়ছে, এটা শহর আর গ্রাম বলতে আলাদা কিছু নেই। আর রাজনৈতিক কলুষতাও সব জায়গায় ঢুকছে। গ্রামের মানুষগুলি এখনো প্রকৃতি নির্ভর। ধরেন ভাওয়ালের বিভিন্ন এলাকায় মাটির ঘর, যেগুলি মাটির ঘর তো দিনকে দিন আপনি যে ভাঙতে পারতেছে না, শুধুমাত্র ভ্যালুস ধরে রেখে ভাঙতেছে না এমন কম, অধিকাংশ সামর্থ্য নাই বলে ভাঙতে ভাঙতে পারতেছে না, যার সামর্থ্য আছে সেই ভেঙে ফেলতেছে। মাটির ঘরে থাকলে মাটির মানসিকতা, মাটির মতো মন মনন তৈরি হয়। ওরা প্রকৃতি থেকে সমস্ত উপকরণ খোঁজে, যেমন জঙ্গল থেকে লাকড়ি করে ওরা রান্না করে, ওরা মাঠে কাজ করে, মাটির সাথে ওদের সম্পর্ক, ওরা জঙ্গলে ঘুরে। এই গ্রামের হাট বাজারগুলিতে একটু হয়তো বেশি হয় চা স্টলে বসে আড্ডা বাড্ডা দেয়, তো তারপরেও কিন্তু ওদের মধ্যে এখনও কৃত্রিমতা কম, এখনও ওরা তুলনামূলকভাবে সহজ সরল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানে প্রাকৃতিক পরিবেশটা, গ্রামীণ পরিবেশটা, ভালো লাগার মতো, খুব ভালো লাগার মতো। বিশেষ করে কাপাসিয়ার ভাওয়াল অঞ্চল, লাল মাটির অঞ্চলগুলি যেগুলি আছে, বাড়িগুলি এক বাড়ি থেকে আরেক বাড়ির দূরত্ব একটু বেশি, ফাঁকা ফাঁকা জায়গা, টিলা, ওরা ট্যাগ বলে, ট্যাগ টিলা, মোটামুটি গ্রামীণ ঝোপ জঙ্গল আছে, গ্রামীণ বন্য প্রাণী আছে, অনেকগুলি প্রাণী এখনও আছে। এই যে কয়দিন আগে আমার বাড়ির সামনে মনোহরদীতে ইলেকট্রিক শক খেয়ে একটা ইয়ে মরল, ওই ল্যাঞ্জা বলে, আসলে এটা হচ্ছে ইয়া গন্ধগোকল প্রাণী। ওইদিকে ল্যাঞ্জার খুব উৎপাত, কবুতর টবুতর ওরা পালতে পারে না। ল্যাঞ্জা আছে, সজারু তো আগে আমাদের এখানে ছিল, এখন তো সজারু নাই, কিন্তু এখনও ভাওয়ালে সজারু আছে, সজারু আছে, গুইসাপ আছে, তারপরে আপনার আহ বাগডাস আছে। এই যে তরুল বললাম এলাকা, তরুল পেচুটিয়া, এখন তো প্রায় ছাগল ধরে নিয়ে যাবে বড় বড় শিয়াল। ওরা বলে হায়না, কিন্তু হায়না তো আফ্রিকা ছাড়া পৃথিবীর আর কোথাও নাই। ওরা বলে হায়নার মেরে থাবা মারছে, এই ছাগল নিয়ে গেছে। তো গ্রামীণ জীবন যেমন আমার ভালো লাগে, ওরা প্রকৃতি প্রকৃতি নির্ভর, প্রকৃতির মধ্যে প্রাকৃতিক পরিবেশে বলে মাটির ঘরগুলি ভাল লাগে, খুবই ভাল লাগে মাটির ঘর। এই যে এখন শীত যদি বলেন, শীতের সময় গরম, গরমের সময় ঠান্ডা, কিন্তু এরপরও মানুষ এখন মনে হয় যে একটা আহ নেশায় মাইতে গেছে, মাটির ঘর ভাঙিয়া কে কবে ডুপ্লেক্স করবে বা টিন শেড না পারলে অন্তত টিন শেড করবে। মাটির ঘরে একটা সমস্যা হয়েছে, বছর বছর লেপে রাখতে হয়, এটা একটা লেপার লোক পাওয়া যায় কম, শ্রমসাধ্য বিষয়। এই জন্য তারা আস্তে আস্তে মাটির ঘর থেকে সরে যেতেছে। আপনি ভালো এলাকায় ঘুরেন এখন দেখবেন, অহরহ দেখতে পারেন মাটির ঘর ভেঙে ফেলতেছে, ভেঙে নতুন করে টিন শেড বিল্ডিং করতেছে, এটা বাদ টাদ দিয়ে। আবার এমন পরিবারও আছে, যেমন আমি লোহা দিয়ে গ্রামে আমেরিকান একটা পরিবার, আমার এক আত্মীয়, ওনার বাবার আমলের মাটির ঘর দুইটা ঠিক রেখে এটার মধ্যে আপনার গিজার বসাইছে, এসি বসাইছে, টাইলস বসাইছে। আমার বাড়িটা খুব ভালো লাগে। আমি এটার উপরে একটা ফিচারও করছিলাম, সরি ইয়ে করছিলাম, ব্লগ করছিলাম। তো এইরকম গ্রামের পরিবেশটা তো শহরে পাওয়া কঠিন। গ্রামে এখন তো শহরে সব সুবিধা আছে, ইলেকট্রিসিটি আছে, ওয়াইফাই কানেকশন আছে, হাসপাতাল, রাস্তাঘাট, হাসপাতাল থেকে সব কাছাকাছি। তাহলে কেন মানুষ গ্রামে থাকবে না? গ্রামে অসুবিধা কোথায়? বরং গ্রামের মানুষের স্বাস্থ্যগতভাবে ভালো থাকে। শহরে যে লোকটা সত্তর পঁচাত্তর বয়সে কাবু হয়ে যায়, গ্রামে এই লোকটা পঁচাশি বয়সে একেবারে ফিট থাকে। এটা গ্রামের মানুষের জীবনযাত্রার কারণে। মনোহরদীর মধ্যে মনোহরদীরও কিছু লাল মাটির অঞ্চল আছে, মনোহরদীর পূর্ব পূর্ব অংশে। এটা ভাওয়ালের সাথে অনেকটা সাদৃশ্য আছে এই এলাকার। মাটির ঘর দৌড় আছে ওখানে, মাঠ টাটও আছে ভালো, জঙ্গল টঙ্গলও মোটামুটি আছে। এই দৃশ্যগুলি ভালো লাগে। মূলত মানে জঙ্গল, মাটির বাড়িঘর, সাধারণ জীবনযাপন, এগুলো আমার পছন্দ। এটা মনোহরদীতেও আছে কম, কাপাসিয়াতে বেশি।
যার ফলে মনোহরদীর যেমন ওইদিকে আছে কাটাবাড়ি একটা গ্রাম, গোতাশিয়া আছে একটা এলাকা, তো কাচিকাটা একটা এলাকা আছে, বড়চাপারও কিছু অংশ আছে বড়চাপা ইউনিয়নের, লাল মাটি, মাটির ঘর দোর আছে, এখনও আছে, ট্যাকটিলাও আছে, ভাল লাগে এগুলি। তো এই যে ধরেন আপনার ভাওয়ালের এলাকার মধ্যে প্রচুর বন্যপ্রাণী ছিল আগে, প্রচুর, এখন তো নাই। চিতা তো আমরাই শুনতাম এখানে চিতা আসছে এই এই জমিগুলির মধ্যে বর্ষাকালে পাট হইতো, পাট খেত চিতা আসছে, বাঘ আসছে, ছাগল ধরছে, গরু ধরছে, এগুলি করতে আইছে তখন এই ইয়ে থেকে আসতো, ভাওয়াল থেকে। তা তাদের বাড়ি যেমন বললাম না, কাজী বাড়ি উঁচু বাড়িটা দেখলেন না, এই বাড়ি নামার মধ্যে এই যে আমি বললাম মাহফুজ আমার ভগ্নিপতি, তার জ্যাডা গুলি করে শুকর মারতো হেনে, মানে শুকর ধান খাই ফেলতো এসে।
এত সমস্যা।
ভাওয়ালে আপনার একজন এখনো শিকারী আছেন, প্রতাপ মারা গেছেন উনি, ইয়া থোপ্পা কবিরাজ, উনি বোধ হয় আটটা নয়টা বাঘ মারছে তখন। আমি ওনার উপরে ফিচার করছিলাম ইয়াতে, রহস্য পত্রিকা ছিল না, উনি মাটিতে দাঁড়ায় দাঁড়ায় শিকার করতো, ওনার শিকার করতো।
মানে মানে
ভাওয়ালে এখনো আপনার প্রাণী অনেক আছে থাকার মধ্যে। লেন্দা বললাম না, লেন্দা এটা গন্ধ কোকুল, আরেকটা নাম বোধহয় কি আছে, খাটাস, ওই এইটাই খাটাস, হ্যাঁ বেশ আছে এখনো, তাল গাছের আগার মধ্যে থাকে।
খাটাস আছে একটা, এটাই খাটাস না? তো গুইসাপ তো অনেক আছে,
গুইসাপ আছে, গুইসাপ আমাদের এনে আছে,
গুইসাপ আছে।
কিন্তু সজারু টজারু আপনার এই যে বাগদা সেগুলি তো আগে এদিকে ছিল না, ভাওয়ালে অনেক ছিল আগে, অনেক, এখন আছে কম। জঙ্গলি কেটে ফেলতেছে, বিশেষ করে এই যে ট্যাগগুলি মাটি বেচতেছে, এটা খুব খারাপ লাগে।
পুরা পুরায় ফেলায় মানুষ আগুন দিয়ে,
আর আগুন দেয় তো কয়দিন পরে পরে এই যে দিব গজারি গড়গড়ির মধ্যে, তো প্রাণী থাকবে কোথায়?
সময় হয়েছে আগুন দিয়ে।
ইত্তেফাকে একটা নিউজ আসছিল তখন যে ঢাকায় ফিলিস্তিন যুদ্ধ থেকে নিহত দুইজনের লাশ আসছে ঢাকায়, ঢাকা এয়ারপোর্ট থেকে সরকারের কোনো এক কর্মকর্তা রিসিভ করছেন।
এটি বলছি।
এইটা দেখার পর আমার মনে হলো তাহলে লেবানন যুদ্ধে লোক যায় বাংলাদেশ থেকে। পরে আপনার ওই লোক যাওয়াতে খোঁজ করে দেখা গেল যে লেবানন এমবেসি যেটা আছে, পিএলও মিশন তখন গুলশানে, ওরা রিক্রুট করে, ওখান থেকে রিক্রুট হয়ে পরে লেবানন গেলাম, ইয়ে থেকে বাংলাদেশ থেকে গেছি, প্রথমে গেলাম কুয়েতে প্লেনে, কুয়েত থেকে সিরিয়া, সিরিয়া থেকে বাই রোডে লেবানন পশ্চিম বৈরুতে ঢুকলাম আমরা। ওখানে ট্রেনিং করলাম দেড় দুই মাস। তারপর লেবানন বৈরুত শহরের ভিতরেই একটা অস্ত্রাগারে ছিলাম আমি। তো অস্ত্রাগারে পরে বোম্বিং হয়ে অস্ত্রাগার পুরোটা ধ্বংস হয়ে গেছিল। আমরা কোনো রকমের প্রাণ নিয়ে পালাইতে পারছিলাম। ওরা হাজার হাজার কেজির পাউন্ডের বোমা মারে, আমরা ওখানে আমাদের এন্টি এয়ারক্রাফট গানে ওইটা কভার করে না, ওরা এত উপর থেকে বোম্বিং করে।
তারপর ওখান থেকে রেড ক্রিসেন্টের সহায়তায় পশ্চিম বৈরুতে আমরা আঠাশ দিন ছিলাম। পূর্ব বৈরুতে এক স্কুল কম্পাউন্ডে আমরা এখানে বাহাত্তর জন। পরে ওখানে আমার পক্ষ ফিলিস্তিনদের খুব বিপর্যয় ঘটার পরে আমরা মানে মূল ইয়ে থেকে বিচ্ছিন্নই আমরা চলে আসছি। পরে রেড ক্রিসেন্টের সহায়তায় আমরা একেবারে আমাদের সমস্ত ব্যাগ অ্যান্ড ব্যাগেজ বোমিং আমাদের সব নষ্ট হয়ে গেছিলো, পাসপোর্ট পর্যন্ত। পরে রেড ক্রিসেন্ট আমাদেরকে আমাদের আবেদনের প্রেক্ষিতে ওখান থেকে কমিউনাল কমনওয়েলথ একটা পাসপোর্টের ব্যবস্থা করেছে ব্রিটিশ এমবেসি থেকে। পরে ওখান থেকে আমরা তাদের সহায়তায় প্লেন ভাড়ায় লেবানন থেকে সাইপ্রাসে গেলাম জাহাজে, ওখান থেকে প্লেনে আসছি ঢাকায়।